এখানে সরষের তেল দিয়ে দিচ্ছি। আজ আমি কাঁঠাল দানা দিয়ে, আলু দিয়ে, লোটে শাক দিয়ে, নোনা মাছ দিয়ে রান্না করে দেখাবো। এখানে তেল গরম হয়ে গেছে, নোনা মাছের মাথাটা দিয়ে দিচ্ছি। এই নোনা মাছের মাথা দিয়ে লোটে শাক দিয়ে হবে। এখানে পেঁয়াজ কাটাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আদা রসুন একসাথে মিক্স করা দিয়ে দিচ্ছি বাটা। তো আদা রসুনটা পাক করা হয়ে গেছে। এখানে কাঁঠাল দানা আর আলু কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম, দিয়ে দিচ্ছি। এক এক করে সব রকম মশলা দেবো, যে আপনারা দেখতে থাকুন। উটপাটাং তরকারি হচ্ছে। তো এখানে আমি অল্প করে নুন দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়ো 1 চামচ দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচ, হাফ চামচ ঝাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে অল্প করে লাল লঙ্কা দিয়ে দিচ্ছি। সব কিছু দেওয়া হয়ে গেছে। তো আমি এটা কষে নেব। এখানে অল্প পানি দিয়ে দিচ্ছি, নাহলে মশলা পুড়ে যাবে। গ্যাসটা জোরে দিয়ে দিচ্ছি, দিয়ে এইটা কষতে থাকবো। 10 মিনিট কষবো, মশলার গ্যাসটা চলে যাবে। তো আপনারা এরম কাঁঠাল দানা দিয়ে, আলু দিয়ে, নোনা মাছ দিয়ে, লোটে শাক দিয়ে কিংবা কলমি শাক দিয়ে, পুঁই শাক দিয়ে খেয়ে দেখবেন, হেভি সুন্দর টেস্ট হবে। বিদেশি রান্না তো অনেকেই খায়, দেশি রান্না খেয়ে দেখবেন, হেভি সুন্দর টেস্ট। তো এটা কষা হয়ে গেছে। তো এখানে আমি পানি দিয়ে দিচ্ছি।
এখানে পানিও দেওয়া হয়ে গেছে, এটা আমি চাপা দেবো। তো এটা মরা আঁচে, ধিমি ধিমি আঁচে সেদ্ধ হবে। তা ফুটে উঠলে আমি শাকটা দিয়ে দেবো। তো এটা ফুটে গেছে কি দেখি, এই যে ফুটে গেছে, দেখতে পাচ্ছেন। এখানে আমি শাকগুলো দিয়ে দিচ্ছি, ধুয়ে রাখা শাক, লোটে শাক এইটা। এখন নাড়বো না, পরে নাড়বো, ফুটে যাক। তো আমি এটা চাপা দিয়ে দিচ্ছি। আলু গলে গেছে, তো আলুগুলো আমি এরকম করে ঘেঁটে দেবো, দিলে ঝোলটা মানে ঘন হয়ে যাবে, শাকটাও হয়ে যাবে। তো এখানে শাকটা হয়ে গেছে, দেখুন নামিয়ে নিয়েছি, বউলে ঢেলে নিয়েছি। আপনারা এরকম রান্না করার চেষ্টা করবেন, হেভি সুন্দর টেস্ট হয়। রাখি।